জীবন মানে তো যেরূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন তোমার। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সাথে তোমার প্রীতি? Hello guys, welcome my YouTube channel. Hello guys, welcome my YouTube channel. স্বাগত। আপনারা প্রতিদিন নিত্য নিত্য ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের কান্ডারি জনাব করলে বিয়া ঘটকে।
প্রথম প্রথম ভিডিও ট্রাই করতেছি, ভালো হতে পারে খারাপ হতে পারে, তারপর ট্রাই করতে হবে। এখন মূলত বিষয় হচ্ছে আমার লাইভে কেউ নাই, লাইভে একজন আসছে অবশ্য, কেউ না থাকলে তো লাইভ করে মজা পাওয়া যাবে না। তারপর চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই সামনে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। সবাইকে বলবো আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, আমাকে ফলো করবেন। প্রত্যেকদিন নিত্য নিত্য নতুন সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। মাইল মাই রে করলে বিয়া সংসারে ফুল ফোটে। যেই মেয়েটি রোজ সকালে ঘুমে ঘুমে ওঠে, সেই মেয়েরে করলে বিয়া সংসারে ফুল ফোটে। ওর মাইল মাই, সেই মেয়েরে করলে বিয়া সংসারে ফুল ফোটে। Welcome to my YouTube channel. Please like, subscribe দিয়ে আমার সাথে থাকুন। মেরে করলে বিয়া সংসারে ফুল ফোটে। মন আছে।
কামড়া কামড়ে আছি, শালার ভিতর অটো কবে সরাইবো? মানে এত খারাপ, এত খারাপ। অটোগুলোর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। অটোর বিরুদ্ধে, টেসলার বিরুদ্ধে, ব্যাটারি চালিত গাড়ির বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলি। আসুন, এরা পুটকি মারা শয়তান। প্রত্যেকদিন অটো, টেসলা, ব্যাটারি চালিত গাড়ির অ্যাক্সিডেন্ট বেড়েই চলছে। ঠিক ওই দিন ঠিক এই জায়গাটার ভিতরে এক অটো ড্রাইভার আর এক মোটরসাইকেল ড্রাইভার তুমুল ঝগড়া, ওই যে ওই জায়গাটায় আর ব্যান্ডার পিছনে বটগাছটার নিচে। এই মেয়েরে করলে বিয়া সংসারে ফুল ফোটে ও মাইলো মা। সবাইকে বলবো সাবধানে গাড়ি চালানোর জন্য, ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালানো যাবে না। এই মুহূর্তে লাইভে তিনজন আছে, মাত্র তিনজন। কম মানুষ থাকলে হবে নাকি? সবাই লাইভে ঢুকে একটু লাভ রিয়েক্ট দিয়েন, কমেন্ট লাইক করেন, সবাই ফলো দিয়েন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। সবাইকে আমার লাইভে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সবাই একটু লাইক সাবস্ক্রাইব দিয়া পাশে থাকেন ভাই। সামনে অনেক টুরিস্ট আছে ভাই, অনেক মজা আছে, সামনে অনেক কিছু আছে। রে করলে বিয়া সংসারে ফুল ফোটে, করলে বিয়া সংসারে ফুল ফোটে।
तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके में कुछ ऐसा कर जाऊं, तूने क्या मर डाला यार, तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी, इश्क न जाने হাসতে হাসতে আশিক। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, জোর করে মন হরণ করো না। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মন, জোর করে মন হরণ করো না। আপন মন যদি হয় মনের মতন, মনে মন করে জ্বালাতন। আপন মন যদি হয় মনের মতন, মনে মন করে জ্বালাতন, ঘুমাইলেও ঘুনে ধরে না, মন জানো না এই যে ভীষণ যন্ত্রণা।
লা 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 লা। আরে অন্তরে থাক পদ্ম গোলাপ গদ্যে পদ্যে আছে মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। অন্তরে থাক পদ্ম গোলাপ গদ্যে পদ্যে আছে মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। এমন পলক ফেলতে তো কেউ পারে না। ওরে বন্ধুর বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় সারে না। নাইলে তোমার চাচার বাড়ি বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার পারে না। এই ভাবনায় বয়স আমার পারে না। কেন আমি ফুলকে ভালোবেসে ঝরালি কাঁটার আমি যার তার প্রেমে পড়ি বলি নষ্ট আমার মন। এই নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে। এই নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে। কি দিয়া প্রাণ কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতির আগুন লাগাইলা। কি দিয়া প্রাণ কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন জ্বালাইলা।
মালাটি গাথিলাম তোমারি লাগিয়া, মালাটি গাথিলাম সিঁদুর লাগানো কপালে, গত নিশি কোথায় ছিলে কালিয়া সোনারে। হালার প্লাই কোন জায়গায় রাখছে গাড়িটা? বদমাইশ, রাস্তা বন্ধ করিয়া ও সিরিয়াল লাগাইছে বদমাইশ। উফ, হালার বলা মানুষের সুদা, হালার ফালায় রাস্তা বন্ধ করে ও সিরিয়াল সুদাইছে। মুখটা খারাপ করলেই না, বৌদি যাইতেছে কিছু কইলাম না। রাস্তা বন্ধ করে বেড়া তুই এর ফাইলাম সুদানি শুরু করছো। শালার বসালা বদমাইশ। এদিকে বামেলা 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 বামে লয় না কা, বামে জায়গা আছে না, খারাই সুদাই দিয়ে বেড়া সুদাই দাঁড়াই রয়েছে, বামে জায়গা আছে না। আর বলো সুদা জানি কোন জায়গা। এক বলো তো সিরিয়াল লাগাইছে পাম্পে, রাস্তা বন্ধ করেন সুদাই শালার বিশালায়। এখন আপনারা ইয়া গাড়ি চালানি শিখেন দরকার। বোদার না দিলে বোদার গাড়ি চালায়, তারপর তুই রাস্তা বন্ধ করবি কি? আরে লো মাই লো মা, শালার ফলা রে। এই।